হ্যালো ট্রেডার্স, HS trading জোনে আপনাদেরকে স্বাগতম। তো আমি বিগত ক্লাসে দেখাইছি সাপোর্ট এবং রেসিস্ট্যান্ট, ঠিক আছে? তো আমি বিগত ক্লাসের সাপোর্টগুলো হচ্ছে হরিজন্টাল লাইনের যে সাপোর্টগুলো, অর্থাৎ নিচের সাপোর্ট উপরে রেসিস্ট্যান্ট, এই সাপোর্টগুলো শিখাইছি। সো আজকের এই ক্লাসে আমি আপনাদেরকে শেখাবো যে আপনারা শুধু নিচের সাপোর্ট না, এইখান থেকে এই যে ট্রেন্ড লাইন যে সাপোর্ট রেসিস্ট্যান্টগুলো থাকে, এই ট্রেন্ড লাইন সাপোর্ট রেসিস্ট্যান্টগুলোতে আপনারা কিভাবে শিওর শট নেবেন সেই বিষয়টা শেখাবো। তো আপনারা হয়তো আমার প্রিভিয়াস ভিডিও দেখেই বুঝে গেছেন যে আমি আপনাদের জন্য কীরকম হাই একুরেন্সি ভিডিওগুলো বানাই। তো তাই আপনারা অবশ্যই ভিডিও প্রথম একদম শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, একটুও মিস করবেন না। এবং পাশাপাশি আমি বলবো একটা নোট খাতা নিয়ে বসবেন, যেন আপনারা প্রত্যেকটা টপিক নোট করেন এবং সেটা প্র্যাকটিস করে আমাকে হোমওয়ার্ক দিবেন, ঠিক আছে? তো হোমওয়ার্ক দেওয়ার জন্য আপনারা চাইলে আমাদের যে টেলিগ্রাম চ্যানেল আছে ওই টেলিগ্রাম চ্যানেলে জয়েন করতে পারেন। এটা হচ্ছে আমাদের টেলিগ্রাম চ্যানেল, এইখানে ঢুকে আমাকে মেসেজ করার অপশন পাবেন। এবং যদি লসে থাকেন তাহলে এখানে প্রতিদিন দেখেন দুইটা একটা করে শিওর শট দেওয়া হয়। এখানে আপনারা রিভিউ দেখলে হয়তো বুঝবেন, যারা আছেন তারা তো জানেনই। সো আপনারা চাইলে এখানে জয়েন করে আপনাদের লসটা আস্তে আস্তে রিকভার করতে পারেন, ঠিক আছে? তো যাই হোক, আমরা এখন ক্লাস শুরু করে দেই। তো আজকের ক্লাসে আমরা শিখবো হচ্ছে কিভাবে ট্রেন্ড লাইন ড্র করবেন এবং ট্রেন্ড লাইনে মার্কেটে একদম যে হাই একুরেন্সি ট্রেডগুলো হয় রিভার্সাল, সেই ট্রেডগুলো নেবেন। তো আমি ফার্স্ট অফ অল আপনাদেরকে থিওরিটা একটু বোঝাই দেই, তারপরে আমি হচ্ছে মার্কেটে প্র্যাকটিক্যালি বোঝাবো। দেখেন আমাদের যে মার্কেটটা, সো এই মার্কেটটা সে যখন চলে এমন না যে সে উপরে যাচ্ছে তো উপরে যাচ্ছেই, সে কি করে একটু উপরে গিয়ে একটু নিচে নামে, দেন একটু উপরে গিয়ে আবার একটু নিচে নামে, দেন একটু উপরে গিয়ে আবার নিচে নামে, দেন আবার ধরেন এইভাবে উপরে যায়, ঠিক আছে? এইভাবেই তো চলে, তাই না? তো এখন ধরেন এই যে মার্কেট এতটুকুই যে আমাদের চললো সাপোজ, তাহলে এতটুকুতে দেখেন মার্কেট আমাদের কয়েকটা ট্রেন্ড লাইন ক্রিয়েট করছে। যেমন ধরেন যে এটাকে যদি আমরা এ পয়েন্ট বলি, এটা হচ্ছে আমাদের এ পয়েন্ট, দেন এটা হচ্ছে আমাদের বি পয়েন্ট, দেন এই সি পয়েন্টে আমরা এন্ট্রি নিতে পারবো। ফর এক্সাম্পল এইখানে কিন্তু আমাদের মার্কেট এই যে এইখান থেকে এই পর্যন্ত যদি আমরা ড্র করি তাহলে একটা ট্রেন্ড লাইন ক্রিয়েট করছে। আবার দেখেন এইখান থেকে এই পর্যন্ত যদি আমরা ড্র করি একটা ট্রেন্ড লাইন ক্রিয়েট করছে। দেন আবার এইখান থেকে এই পর্যন্ত আমরা এ পয়েন্ট বি পয়েন্ট পাইছি, এই যে সি পয়েন্ট গিয়ে মার্কেট ব্রেকআউট করছে। তো এখন ধরেন যে এই যে মার্কেট যে এ পয়েন্ট, এটা হচ্ছে আমাদের এ পয়েন্ট, দেন এইখান থেকে দেখেন এটা হচ্ছে আমাদের বি পয়েন্ট, ঠিক আছে, এটা হচ্ছে আমাদের বি পয়েন্ট, দেন সি পয়েন্টে মার্কেট কি করছে, ট্রেন্ড লাইন ব্রেক করে উপরে গেছে। তাহলে পরবর্তীতে যখন এই ট্রেন্ড লাইনে আসবে তখন আমাদের কি এ পয়েন্ট আমরা পাইলাম, বি পয়েন্ট আমরা পাইলাম, দেন সি পয়েন্টে আমাদের এন্ট্রি হবে, দেন এইখান থেকে আমরা বাই এন্ট্রি নিতে পারবো, মানে আপে 1 মিনিট বা 2 মিনিটের জন্য ট্রেড নিতে পারবো। সো অ্যাকচুয়ালি ট্রেন্ড লাইন হচ্ছে আমাদের এইটা। তো এখন আসেন এই ট্রেন্ড লাইনগুলা একটা মেজর টাইম ফ্রেমে হবে, আর একটা হবে কি মাইনর টাইম ফ্রেমে। অর্থাৎ আপনি একটা মেজর ট্রেন্ডে এই সাপোর্ট এবং রেসিস্ট্যান্ট পাবেন, আর একটা হচ্ছে মাইনর ট্রেন্ডে পাবেন। তো এখন মেজর ট্রেন্ড কি মাইনর ট্রেন্ড কি এইটা আগে আপনাদেরকে একটু ধারণা নিতে হবে। তো ট্রেন্ড লাইন মূলত কিভাবে ড্রয়িং হয় এখানে আশা করি একটু এক্সাম্পলে আপনারা বুঝে গেছেন। তো মার্কেটেও যদি আমি একটু যাই, ধরেন যে আমি এখন মার্কেটে আসলাম, তো এইখানে দেখেন মার্কেট কি করছে, এই যে এই জায়গা থেকে একটা সাপোর্ট নিছে, দেন এইখান থেকে এই পর্যন্ত। তাহলে এইখানে আমরা একটা ট্রেন্ড লাইন ড্র করি, তার মানে কি যে এটা আমরা এ পয়েন্ট ধরতে পারি, এটা এ পয়েন্ট, দেন এটা হচ্ছে আমাদের বি পয়েন্ট, দেন এইখানে যখন সি পয়েন্টে মার্কেট এইখানে এসে হিট করবে, দেন এইখানে আমরা 1 মিনিটের জন্য বাই ট্রেড নিব, তাই না? আবার দেখেন উপরের দিকেও আমাদের কি করছে, একটা market support line resistance line create করছে, এই জায়গা থেকে এই জায়গা, তাই না, এইখানে। তো এইরকম করে সাপোর্ট লাইন আপনারা মার্কেটে অ্যাভেলেবেল আছে, ধরেন এটাও একটা সাপোর্ট হইতে পারে, এটাও একটা রেসিস্ট্যান্ট হইতে পারে। তো এতগুলা ড্র করলে তো আপনার মাথা হ্যাং হয়ে যাবে, তাই না? তো এই জন্য কি করতে হবে, আপনাদের মেজর এবং মাইনর ট্রেন্ড বুঝতে হবে, যে মেজর ট্রেন্ডে কোনটা সাপোর্ট বা কোনটা রেসিস্ট্যান্ট আমরা ড্রয়িং করবো ট্রেন্ড লাইনে, আর মাইনর টাইম ফ্রেমে আমরা কোনটা ড্র করবো, ঠিক আছে? তো এখন আসেন আমরা এই বিষয়টা একটু থিওরি বুঝি, তারপরে প্র্যাকটিক্যাল আমি মার্কেটে দেখাবো এবং ট্রেড করেও দেখাবো যদি সিচুয়েশন মেলে। তো ততক্ষণ পর্যন্ত আপনারা কাজ করেন, যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, আর হচ্ছে একটা কমেন্ট করেন যে আপনি কোন জেলার থেকে আমাদের এই ভিডিওটা দেখতেছেন, ঠিক আছে? সবাই অবশ্যই জানাবেন যে আপনারা কোথা থেকে বা কোন দেশ থেকে আপনারা ভিডিওটা দেখতেছেন। তো যাই হোক, এখন দেখেন অনেকে কি করে আপনাদেরকে এইভাবে শেখায় যে এটা হচ্ছে আমাদের ট্রেন্ড লাইন রেসিস্ট্যান্ট, এটা ট্রেন্ড লাইন সাপোর্ট। তো এইখান থেকে এইখানে গেলে এইখানে মার্কেট রিভার্স করবে, আর দেন আবার এইখানে নিচের ট্রেন্ড লাইনে আসলে এইখানে মার্কেট রিভার্স করে উপরে যাবে। বাট এটা হচ্ছে একটা ভুল। আসলেই মার্কেট যে এইখানে আসলে এইখান থেকে আপে যাবে, এর মানে কোনো রকম কেউ কনফার্মেশন শেখায় না, ঠিক আছে? তো আমরা শিখবো যে একটা ট্রেন্ড লাইনে ধরেন যে এটা একটা ট্রেন্ড লাইন ক্রিয়েট করছে, দেন এইখানে মার্কেট যখন যাবে এইখানে গেলে এইখানে যে মার্কেটটা সে আসলেই রিভার্স করবে, এর কনফার্মেশনটা আমরা কিভাবে পাইতে হয় সেটা আমরা বুঝবো, ঠিক আছে? তো এখন ধরেন মেজর এবং মাইনর টাইম ফ্রেমে আপনাকে ট্রেন্ড লাইন ড্র করতে হবে, তা না হলে মার্কেটে অনেক ট্রেন্ড লাইন আছে, আপনি ড্র করলে হিজিবিজি হয়ে যাবে, কোনটার থেকে কোনটা ট্রেড নেবেন মাথা কাজ করবে না, ইমোশন কন্ট্রোল করতে না পেরে পরে আবার লস করে ফেলবেন, ঠিক আছে? তো সেই জন্যে আমরা হচ্ছে ফার্স্ট অফ অল মার্কেটের একটা স্ট্রাকচার বুঝবো। একটা স্ট্রাকচার কি, ধরেন মার্কেট এই জায়গা থেকে এতটুকু উপরে গেল, এক টানায়, এক অর্থাৎ মোমেন্টামে গেল। মোমেন্টাম কি, এক টানা তিনটার অধিক ক্যান্ডেল হইতে হবে, সেটা গ্রিন হলে গ্রিন, রেড হলে রেড। ফর এক্সাম্পল এইখানে মার্কেট একটানা এই জায়গাতে তিনটা, চারটা বা পাঁচটা বা ছয়টা ক্যান্ডেলে একটানা গেল। তো এই যে মার্কেট লো থেকে একটা হাই পয়েন্টে গেল, সো এটাকে আমরা বলবো কি, এইখান থেকে এই পর্যন্ত গেছে, তাহলে এটাকে আমরা বলবো হচ্ছে লো, দেন এটাকে আমরা বলবো হচ্ছে হাই, বুঝাইতে পারছি? এটাকে আমরা বলবো হাই। তাহলে এই যে লো এবং হাই যে মার্কেট ক্রিয়েট করলো, সো এরপরে এই লো এবং হাই এর মাঝখানে যতবার মার্কেট মুভ দিবে, ধরেন যে এইখানে এই লো এবং হাই এর মধ্যে কি মার্কেট এখনো চলতেছে, তাই না? মার্কেট এখনো চলতেছে। তো এই যে লো এবং হাই এর মাঝখানে যে মার্কেট চললো, তো চলার ভিতরে যে জায়গাটা আমরা যদি খেয়াল করি, যেমন ধরেন এইখানে একটা ট্রেন্ড লাইন ক্রিয়েট করছে, তারপরে আবার যদি আমরা দেখি এই জায়গাতে একটা আমাদের ট্রেন্ড লাইন ক্রিয়েট করছে, ঠিক আছে, এই যে এই জায়গাতে এইখানেও একটা ট্রেন্ড লাইন ক্রিয়েট করছে। সো এই যে লো এবং হাই এর মাঝখানে যতক্ষণ মার্কেটটা থাকবে, এর মাঝখানে যতগুলো ট্রেন্ড লাইন পাবেন এটাকে আমরা বলবো কি minor time frame trend line, ঠিক আছে? এটাকে আমরা কি বলবো, minor time frame trend line, বুঝাইতে পারছি? আচ্ছা, এখন আসেন যখন আবার মার্কেট এই জায়গাটা থেকে বের হয়ে যাবে, যেমন ধরেন যে এইরকম করি এই জায়গা থেকে মার্কেট বের হয়ে গেল, সেটা উপরে হইতে পারে নিচেও হইতে পারে। ফর এক্সাম্পল যে এই জায়গা থেকে মার্কেট এইভাবে এইভাবে আবার উপরে ব্রেক করলো, উপরেও হইতে পারে নিচেও ব্রেক করতে পারে, একই কথা। তাহলে এখন কি করলো মার্কেট, এই যে প্রিভিয়াস যে একটা স্ট্রং হাই আছে, এই হাই ব্রেক করে সেইখান থেকে উপরে গেল, ঠিক আছে। তাহলে উপরে যাওয়ার পর এখন যে জায়গা থেকে ব্রেক করে উপরে গেল, এই জায়গাটা এখন আমাদের হবে লো, এই জায়গাটা এখন হবে আমাদের হাই, বুঝাইতে পারছি? অর্থাৎ যে জায়গা থেকে মার্কেট গেল, এটা মোমেন্টামেও যাইতে পারে, আবার কিভাবে যাইতে পারে আমি সেটাও বলি, এইভাবে সরাসরিও যাইতে পারে, অথবা সে এইরকম করে পুল ব্যাক দিয়ে দিয়েও যাইতে পারে। পুল ব্যাক কি এটা আমি একদম আগের ভিডিওতে বুঝাইছি, যদি আপনি এই ভিডিওটা নতুন দেখে থাকেন তাহলে প্রিভিয়াস ভিডিওটা দেখবেন, ঠিক আছে। খুব সহজ, এগুলা যারা একদম নতুন দেখেন তারা হয়তো একবারে বুঝবেন না, ভিডিও দুইবার তিনবার চারবার পাঁচবার 10 বার যত দেখবেন তত ভালো বুঝবেন, ঠিক আছে। তো এখন এইভাবে পুল ব্যাক দিয়েও যাইতে পারে। সো একই বিষয়, তখন আপনাদের এইটা হবে হাই, এটা হবে লো। তাহলে এখন এই হাই এবং লোর ভিতরে মার্কেট যতক্ষণ চলবে সেটা হবে আমাদের মাইনর টাইম ফ্রেম। যেমন ধরেন এইখানে যদি এর হাই এবং এই যে এইখানে চলতেছে, এইখানে চলতেছে, তার মানে কি এই লো এবং এই হাইয়ের ভিতরে মার্কেট আছে। তাহলে এই এর ভিতরে যদি আমরা দেখি তো এইখানে ট্রেন্ড লাইন ক্রিয়েট করছে, সেটা কাজ করছে, এইখানে ট্রেন্ড লাইন ক্রিয়েট করছে, এটাও কাজ করলো। তো এর ভিতরে ট্রেন্ড লাইনগুলো আপনাকে ড্র করতে হবে, ঠিক আছে। অর্থাৎ ট্রেন্ড লাইন ড্র আপনাকে শেখাচ্ছি, এন্ট্রি কিভাবে নেবেন সেটা আমি পরে আসতেছি, বুঝাইতে পারছি? এইভাবে আপনারা ট্রেন্ড লাইনগুলা ড্র করবেন, ঠিক আছে। তাহলে এটা তো গেল মাইনর টাইম ফ্রেম। আপনি চাইলে এখন মেজর টাইম ফ্রেমটাও ড্র করতে পারেন। সেটা কিভাবে? যেমন ধরেন এইখানে যদি আমি আপনাদেরকে বুঝাই, তাহলে এইখান থেকে যে মার্কেট লো ক্রিয়েট করে উপরে গেল, এর ভিতরে আছে, তাহলে দেখেন এই যে মেজর আমরা প্রিভিয়াস যে একটা হাই দেখলাম, এই যে লো দেখলাম, এই যে একটা লো, এখন রানিং একটা লো, তাহলে কয়টা লো হইলো? দুইটা লো হইলো। তাহলে আপনি চাইলে এই দুইটা লোর মধ্যে একটা ট্রেন্ড লাইন ড্র করতে পারেন, এই যে এইখান থেকে এই পর্যন্ত। তাহলে এটা হবে কি এ পয়েন্ট, এটা হচ্ছে বি পয়েন্ট, আর এটা হচ্ছে সি পয়েন্ট। তাহলে দেখেন এই যে এটা যে লং টাইমে যে লো এবং হাইগুলো আছে, এর ভিতরে যেটা আপনি টানলেন এটা হলো মেজর টাইম ফ্রেম। দেখেন এটা একটার ভিতরে এই যে এ পয়েন্ট, এটা বি পয়েন্ট, এটা সি পয়েন্ট, এর ভিতরে দেখেন অনেক ট্রেন্ড লাইন ড্র হয়েছে, এটা হয়েছে, এটা হয়েছে, এটাও ট্রেন্ড লাইন হয়েছে, ঠিক আছে। তারপরে আবার দেখেন এই যে এইখানে ট্রেন্ড লাইন ড্র করলাম, এইখানে ট্রেন্ড লাইন ড্র করলাম, অর্থাৎ এই হাই এবং লোর ভিতরে যেগুলা এই ট্রেন্ড লাইনগুলো হবে আপনাদের কি minor time frame trend line. আর এর বাহিরে যেটা বড় বড় আছে, এই বড় বড় মুভ, এটা হবে আপনাদের কি major time frame trend line drawing, ঠিক আছে। আশা করি আপনারা বুঝে গেছেন। খুব সিম্পল একটা বিষয়। দেখেন বাইনারি ট্রেডিং আহামরি কঠিন না, যদি আপনি সাইকোলজিটা জাস্ট বোঝেন মার্কেটের, বুঝাইতে পারছি? যদি আপনি সাইকোলজিটা বোঝেন তাহলে এখন ধরেন আমরা ট্রেন্ড লাইনগুলো মার্কেটে একটু ড্র করে এক্সাম্পল দিই, ঠিক আছে। তো এখন ধরেন এইখানে লো এবং হাই আপনাকে আগে বের করতে হবে। যেমন যদি আমি ধরি এই যে মার্কেট এই জায়গা থেকে এই পর্যন্ত একটা হাই ক্রিয়েট করছে, বোঝেন আমার কথা, এই জায়গা থেকে এই পর্যন্ত একটা হাই ক্রিয়েট করলো। আমি কালারটা একটু চেঞ্জ করে দিই, হোয়াইট কালার দিই। এই জায়গা থেকে সেই পর্যন্ত একটা হাই ক্রিয়েট করছে। তাহলে এই যে হাই ক্রিয়েট করলো, এরপরে আবার সে কি করলো, এইখান থেকে নিচে নামে আবার একটা হাই ক্রিয়েট করলো, ধরেন এই পর্যন্ত ক্রিয়েট করলো। তাহলে এই হাইয়ের ভিতরে আমাদের মার্কেট কি ট্রেন্ড লাইন ক্রিয়েট করছে, দেখেন তো ট্রেন্ড লাইন ক্রিয়েট করছে। তাহলে এখন যদি ধরি, তাহলে ও শিট, এটা আবার ইয়ে হয়ে গেল, এটা রিমুভ করে দিই। তাহলে এখন দেখেন এই যে হাই, এটা হলো হাই আর এটা হলো আমাদের কি লো। তাহলে এর ভিতরে দেখেন মার্কেট কয়টা ট্রেন্ড লাইন ক্রিয়েট করছে। যদি আমরা দেখি এই যে মাইনর একটা ট্রেন্ড লাইন ক্রিয়েট করছে এবং এটা বেশ ভালো ওয়ার্ক করছে। দেন এইখানেও একটা ট্রেন্ড লাইন ক্রিয়েট করছে। দেন আমরা যদি দেখি এইখানেও একটা আমাদের ট্রেন্ড লাইন ক্রিয়েট হয়েছে। তাহলে এই যে ভিতরে যে ট্রেন্ড লাইনগুলো আছে, অর্থাৎ এই হাই এবং লো এর ভিতরে, তাহলে আমরা কি বুঝলাম ক্লাস অনুযায়ী যে এই হাই, এটা হচ্ছে লো, এটা হচ্ছে হাই, এটা কি মেজর হাই লো। তো এর ভিতরে যে মাইনর ছোট ছোট ট্রেন্ড লাইনগুলো ক্রিয়েট করছে এটাকে আমরা বলবো মাইনর। ওকে, MINOR, minor, বুঝাইতে পারছি? তাহলে ট্রেন্ড লাইন কিভাবে ড্র করতে হয় আপনারা আশা করি এইখানে বুঝে গেছেন, ঠিক আছে? এই যে এইখানে আরেকটা ট্রেন্ড লাইন হয়েছে দেখেন, এই যে এইখান থেকে একটা ট্রেন্ড লাইন হয়েছে, ঠিক আছে? এবং এটা কি ফাইনালি কাজও করলো। তো এখন আসেন এই ট্রেন্ড লাইনগুলো ড্র করার পর আপনি সি পয়েন্টে কিভাবে এন্ট্রি নেবেন সেই সিস্টেমটা আমি আপনাদেরকে দেখাই, ঠিক আছে? তো এটা খুবই পাওয়ারফুল একটা স্ট্র্যাটেজি। এরপরে আরো ফিল্টারিং আসবে পরবর্তী ভিডিওগুলোতে, আপনারা আস্তে আস্তে আগান, আমি মনে করি এটা বেটার হবে। তো এখন ধরেন যে এটা একটা ট্রেন্ড লাইন আপনি ড্র করলেন, সরি টু সে আমার কালারটা চেঞ্জ করতে হবে। ওকে, ধরেন যে এইখানে একটা আপনি ট্রেন্ড লাইন ড্র করছেন, তো মার্কেটটা ট্রেন্ড লাইন থেকে এইভাবে উঠলো গেল, তো এইখানে দুইবার টাচ হয়েছে, কয়বার? দুইবার। তাহলে আমরা কি করব, প্রথম টাচটাকে এ পয়েন্ট ধরবো, সেকেন্ড টাচটাকে আমরা বি পয়েন্ট ধরবো। তাহলে আমরা পরবর্তীতে ওয়েট করব যে মার্কেট থার্ড টাইম কখন আসে। তো এখন ধরেন এই জায়গা থেকে উপরে গেল, উপরে গেল, উপরে গেল, এখন এইখানে এটাকে ব্রেকও করতে পারে অথবা থার্ড টাইম এসে এইখানে ক্লোজ করতে পারে। যদি ক্লোজ করে তাহলে এইখান থেকে আপনি কি করবেন, 1 মিনিটের জন্য একটা বাই এন্ট্রি নেবেন। এখন ধরেন এটা ক্লোজ করলো না, আমার কথা বোঝেন, ধরেন এটা মার্কেট, ধরেন এটা হচ্ছে মার্কেট এখন ইয়ে করলো, যে এটা মানলো না, সে ব্রেক করে নিচে নামলো। তাহলে এখনো দেখেন আমার এ পয়েন্ট, এ পয়েন্ট ঠিক আছে, আমার বি পয়েন্ট, বি পয়েন্ট ঠিক আছে। তাহলে এখন সি পয়েন্টে ব্রেক করছে, এখন আবার যদি ওই ট্রেন লাইনের পুল ব্যাক দিয়ে যায় তাহলে কিন্তু আমাদের সি পয়েন্ট মিলে যাবে, বুঝাইতে পারছি? তাহলে এখন এটাকে আমরা সি পয়েন্ট ধরে এইখান থেকে ডাউনে ট্রেড নিব, ঠিক আছে? তাহলে এখন এ পয়েন্ট বি পয়েন্ট হলে আপনাকে সি পয়েন্ট হওয়ার জন্য ওয়েট করতে হবে, সি পয়েন্ট এন্ট্রি হবে, বুঝাইতে পারছি? তাহলে এখন আসেন যে এই যে মার্কেটটা যে সি পয়েন্টে আসলে সে রিভার্স করবেই, তার কনফার্মেশনটা কি? অথবা মার্কেট যখন এই সি পয়েন্টটা আসি ক্লোজ দিবে, আমরা কিভাবে বুঝবো যে মার্কেট এইখান থেকে উপরে না গিয়ে এটা ব্রেক করে নিচে আসবে, দেন এইখান থেকে উপরে গিয়ে সে কাজ করবে, সেটা কিভাবে বুঝবো? এটা বোঝা দেখেন খুব সিম্পল একটা বিষয়। আপনাকে লক্ষ্য করতে হবে মার্কেটটা যখন উপর থেকে সি পয়েন্টে আসবে, আমার কথা বুঝছেন, এই সময়টা আপনাকে খেয়াল করতে হবে। ফর এক্সাম্পল এইখান থেকে মার্কেট সি পয়েন্টে আসতেছে, তো এই যে সি পয়েন্টে আসতেছে, এই সি পয়েন্টে সে একবারে এই জায়গা থেকে কি সরাসরি আসতে পারে, অথবা সে এইভাবে এভাবে পুল ব্যাক দিয়ে আসতেছে, এরকমও হইতে পারে, ঠিক আছে? তাহলে যদি আপনি কখনো দেখেন যে এই ট্রেন লাইনে যে মার্কেট আসলো, এটা যদি একবারে মোমেন্টামে আসে, মোমেন্টাম মিনস কোনো রকম পুল ব্যাক ছাড়া সরাসরি আসে, যেমন ধরেন যে এরকম ক্যান্ডেল দ্বারা আসতেছে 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 আসতেছে, এই যে সরাসরি আসলো না, আরেকটা এরকম করে আসতে পারে, একটু আসতেছে আসতেছে, আবার সে কি করতে পারে, একটা পুল ব্যাক দিতে পারে, মানে কিছুটা বায়ার্স এন্ট্রি হইতে পারে, ঠিক আছে? এই যে একটু বায়ার্স এন্ট্রি হলো, দেন আবার এইখানে পুল ব্যাক দিয়ে সে ডাউনে ট্রেন লাইনে আসলো। তাহলে এইখানে কি দুইটাই দুই সিচুয়েশনে আসলো, তাই না? তো যদি আপনি কখনো দেখেন যে মার্কেট এই ট্রেন লাইনে আসার সময় এরকম মোমেন্টামে আসছে, তাহলে এই ট্রেন লাইন থেকে রিজেকশন নেয় এবং ওই ক্যান্ডেলের ভলিউমটা হাই হয় প্রিভিয়াস ক্যান্ডেলের থেকে। ফর এক্সাম্পল এই ক্যান্ডেলের, সরি আমার ড্রয়িংটা একটু আসলে ই হচ্ছে, এই ক্যান্ডেলের ভলিউম এইটা লো, এই ক্যান্ডেলের ভলিউম হাই, ঠিক আছে? তাহলে আপনি কি বুঝবেন যে এই জায়গাতে মোমেন্টামে আসছে, যেই ক্যান্ডেলটা ট্রেন লাইনে ক্লোজ দিছে বা ট্রেন লাইন থেকে রিজেকশন নিছে, নিচ দিকে রিজেকশন আছে, ঠিক আছে, নিচ দিকে কি আছে, রিজেকশন আছে। তাহলে আপনি যদি দেখেন ক্যান্ডেলের ভলিউম নিচে হাই, এই ক্যান্ডেলের ভলিউমটা প্রিভিয়াস ক্যান্ডেলের তুলনায় কি হাই, তাহলে আপনি কি করবেন, এই ট্রেন লাইনের সি পয়েন্ট থেকে আপনাকে কি করতে হবে, 1 মিনিটের জন্য একটা বাই ট্রেড নিতে পারেন। আর যদি দেখেন যে এই ট্রেন লাইনে যখন মার্কেট নামছে, এই যে দেখেন এইভাবে পুল ব্যাক দিয়ে নামছে, তখন এই ট্রেন লাইনে মার্কেট আসি ক্লোজ দিলেও এইভাবে রিজেকশন থাকলেও আপনাকে কি করা যাবে না, এইখান থেকে আপের ট্রেড নেওয়া যাবে না, because of market pull back দিয়ে আসছে, এইখানে সেল স্ট্রং, সে কি করবে, এটা ব্রেক করে আরো নিচে এসে দেন যখন আবার উপরে যাবে তখন আপনাকে এইখানে কি করতে হবে, ডাউনে ট্রেড নিতে হবে। তো এখন দেখেন এইটা ব্রেক করে যখন সে নিচে আসবে, তখন যখন এইখান থেকে পুল ব্যাক দিবে, দেখবেন যে এই পুল ব্যাকটা সে মোমেন্টামে যাবে। তাহলে আমরা কি শিখলাম যে এইখানে মোমেন্টামে আসার কারণে আমরা ট্রেড নিলাম। তো এইখানে কিন্তু মোমেন্টামে আসে না, এইখানে কিভাবে আসছে সে, এই যে পুল ব্যাক দিয়ে আসছে, that's why এইখানে আমরা ট্রেড নিব না, আমরা ওয়েট করব। সেইখানে এই পুল ব্যাকটা ভাঙবে, মানে এই ট্রেন লাইন ভাঙি নিচে আসে, যখন পুল ব্যাক দিয়ে উপরে যাবে, এই যে উপরে উঠলো, এইটা দেখবেন যে ম্যাক্সিমাম টাইম মোমেন্টামে যাবে, এই যে এইভাবে মোমেন্টামে যাবে। আমি আপনাদেরকে দেখাচ্ছি, খুব সিম্পল বিষয়। হ্যাঁ, এই যে দেখেন এইভাবে সে কি করবে, মোমেন্টামে যাবে। তাহলে মোমেন্টামে গিয়ে ট্রেন লাইন হিট, এখন আপনি ডাউনে ট্রেড নেন, অনায়াসে ট্রেড উইন করবেন। বুঝাইতে পারছি?
তো অনেকে কি করতো, এই যে পুল ব্যাক যে দিছে সে জানেই না যে মার্কেট এখানে পুল ব্যাক দিয়ে আসলো, এই ট্রেন্ড লাইনটা আর কাজ করবে না, সে জানেই না। বা আপনাদেরকে যে স্যার শিখায়, যারা মাস্টার দাবি করে, বোকাচোদা বলদরা, হ্যাঁ, শালার পুতেরা, তো তারা মনে করেন যে আপনাদেরকে বলে এই ট্রেন্ড লাইনে আসলে এইখান থেকে আপনারা বাই ট্রেড নেন। তো আসলে আমি আপনাদেরকে বলি ভাই, এইভাবে আমি যেভাবে দেখাইলাম এভাবে একবার ট্রাই করে দেখেন, বা তারা যেভাবে শিখায় সেভাবে একবার ট্রাই করে দেখেন ভাই, যারটা আপনার ভালো লাগবে। আমি অন্যের সমালোচনা করতে চাই না, আমি বলতে চাই যারটা ভালো লাগবে, যারটা বেশি কাজ করবে আপনি তারটা অ্যাপ্লাই করেন, ঠিক আছে? তাহলে পুল ব্যাকে আসলে আমরা ট্রেড দিব না, কারণ কি মার্কেট পুল ব্যাকে আসছে এটা ভাঙতে পারে। তো এটা ভাঙার পরে যখন মার্কেট উপরে পুল ব্যাক দেয়, দেখেন যে এখানে মোমেন্টামে যায়, ঠিক আছে? তাহলে মোমেন্টামে গেলে এইখান থেকে আপনি ডাউনে ট্রেড নেবেন, বুঝতে পারছি? একদম simple, A point B point C পয়েন্টে আপনি কিভাবে এন্ট্রি নেবেন, বুঝতে পারছি? তো এখন আসেন এর বিপরীতটা অ্যাকচুয়ালি কি হবে, আমি বিপরীত মার্কেট স্ট্রাকচারটা ড্র করি। ফর এক্সাম্পল আমরা একটা ট্রেন্ড লাইন পাইলাম এইরকম, তাহলে এই ট্রেন্ড লাইনটায় মার্কেট এভাবে এভাবে চলতেছে, তো এইভাবে এভাবে চলতেছে, তাহলে এটা হবে আমাদের এ পয়েন্ট, দেন এটা হবে আমাদের বি পয়েন্ট। তাহলে আমাদের এন্ট্রি হবে কোথায়? সি পয়েন্টে। তাহলে সি পয়েন্টে যে মার্কেট আসি কাজ করবে, এর কনফার্মেশন আমাদের কি, মার্কেট সরাসরি আসতে পারে অথবা কি করতে পারে, সে পুল ব্যাক দিতে পারে। তাহলে সবসময় দেখবেন যে ট্রেন্ড লাইনের কাছাকাছি আসি পুল ব্যাক দিল নাকি। দেখেন যেমন ধরেন এটা হচ্ছে ট্রেন্ড লাইনের সি পয়েন্ট, আমরা এইখানে আশা করতেছি সে অনেক উপরে পুল ব্যাক দিয়ে মোমেন্টামে আসলো, তাহলে এটা মোমেন্টাম। আরেকটা হইতে পারে সে ট্রেন্ড লাইনের কাছাকাছি এসে পুল ব্যাক দিয়ে ট্রেন্ড লাইনে আসলো, তাহলে এখন আমরা এটাকে ট্রাস্ট করবো না, কারণ কি সে পুল ব্যাক দিছে মানে এই ট্রেন্ড লাইন ভাঙতে পারে, সে ভাঙলে তারপরে পুল ব্যাক দিয়ে ট্রেন্ড লাইনে গেলে এখানে আমরা ডাউনে ট্রেড দিব। আর কনফার্মেশন কি এটা তো জানেন, ঠিক আছে? পুল ব্যাকে আসলে ট্রেড নেওয়া যাবে না। আর যদি পুল ব্যাকে না আসে এইখান থেকে সরাসরি মোমেন্টামে আসতো অনেক দূর থেকে, যেমন ধরেন এইখান থেকে, তাহলে এইখানে আসলে এইখান থেকে আপনি 1 মিনিট একটা বাই ট্রেড নেন, প্রফিট করবেন, বুঝাইতে পারছি? তো এটা হচ্ছে এইখানে মূলত থিওরি। আমি এখন প্র্যাকটিক্যালি আপনাদেরকে মার্কেটে দেখাই এবং একটা ভালো স্বচ্ছ মার্কেটে গিয়ে আপনাদেরকে আমি লাইভ ট্রেড করে দেখাই। আমার আশা করি তাহলে আপনারা বুঝে যাবেন। যেমন ধরেন এই জায়গাটাতেই আমি যদি আপনাদেরকে বুঝাই, দেখেন এইখানে একটা আমাদের কি করছে, ট্রেন্ড লাইন ক্রিয়েট করছে মার্কেট। কি ক্রিয়েট করছে? এই যে এই জায়গাতে ট্রেন্ড লাইন ক্রিয়েট করছে। তাহলে এই ট্রেন্ড লাইনটা মার্কেট যখন উপর থেকে আসছে, দেখেন এইখানে কিন্তু মোমেন্টামে আসছে। কিভাবে আসছে? মোমেন্টামে আসছে। এই যে পুল ব্যাক গুলো দিচ্ছে, এলে একটাও কি ভ্যালিড পুল ব্যাক হয়নি। তো ভ্যালিড পুল ব্যাক কি এটা তো আপনারা জানেন। তো একটাও কি হয়নি, ভ্যালিড পুল ব্যাক হয় নাই। তার মানে এইখান থেকে সে, আমি কালারটা নেই, দাঁড়ান, আপনারা একদম এবার ক্লিয়ার হয়ে যাবেন। এই যে দেখেন এইখানে যে ট্রেন্ড লাইন ক্রিয়েট করছে, তো এই ট্রেন্ড লাইনে যখন মার্কেট আসছে, দেখেন উপরে এইখান থেকে উপরে গিয়ে দেখেন এইখান থেকে মোমেন্টামে আসছে। তো আসার পরে এখানে ট্রেন্ড লাইনে যখন রাইট ক্লোজ দিল, দেন এইখানে কিন্তু ট্রেন্ড লাইনে কি করছে, সে প্রফিট দিছে, বুঝাইতে পারছি? আর যদি এখানে এসে পুল ব্যাক দিত, যেমন ধরেন ধরেন যে এইখানে আসি পুল ব্যাক দিছে, এইখানে আসি আবার পুল ব্যাক দিয়ে এইখানে আসছে, তখন আমরা কি এই ট্রেডটা নিতাম না, কারণ কি ট্রেন্ড লাইনের কাছাকাছি এসে এইখানে এসে পুল ব্যাক দিছে, এটা কাজ না করা সম্ভব না। তখন আমরা কি করতাম, এটা ভাঙি নিচ পাশে আসি আর যখন পুল ব্যাক দিয়ে উপরে গেতো এখান থেকে আমরা ডাউনে ট্রেড নিতাম। It's very easy man, আপনারা কেন বোঝেন না? একদম শিওর, মানে কি বলি, খুবই সিম্পল, তাই না? এগুলো কি আদৌ কঠিন লাগলো? যদি কঠিন লাগে ভাই একটু প্র্যাকটিস করেন, ঠিক আছে? কয়েকদিন প্র্যাকটিস করেন, একদম সহজ লাগবে, ঠিক আছে? এটা কোনো আসলে ব্যাপার না। এরকম ট্রেন্ড লাইন আপনি মার্কেটে অসংখ্য পাবেন, ঠিক আছে? আমি দেখাই দিতে চাইলাম কয়েকটা, সো এখানে ওই পরিমাণ সময় নাই, আপনারা প্র্যাকটিস করেন, না বুঝলে আমাকে কমেন্ট করেন অথবা ইয়ে করেন, তাহলে আমি দেখাই দিব। তো ঠিক আছে, আজকের ভিডিও এতটুকু। আশা করি আপনারা বুঝতে পারছেন। অবশ্যই সবাই কমেন্ট করবেন, ভালো লাগলে শেয়ার করবেন বন্ধু বান্ধবকে, এতটুকুই। সো ওকে, আল্লাহ হাফেজ, সকলকে আমার সালাম, আসসালামু আলাইকুম। সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আজকের ভিডিও শেষ করছি।